আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আমরা এখন রান্না বান্না দিয়ে শুরু করলাম ভিডিওটা। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে like, comment, share এবং আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। এখন আমি বিসমিল্লাহ করে রান্না শুরু করলাম। এখন এই যে কড়াইটা গরম করে নিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা গরম করে তারপর দিলাম আমি পিঁয়াজ। এখানে লাল পেঁয়াজ আর সাদা পেঁয়াজ দুইটাই মিলানো আছে। এত দাম পেঁয়াজের, তারপর পেঁয়াজ না খাইলে তো তরকারি মজা হবে না, সেজন্য পেঁয়াজ খাইতে হয়, না হলে পেঁয়াজ খাইতাম না, পেঁয়াজ ছাড়াই খাইতাম। কিন্তু এখন দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে সরিষা দিয়ে, আমার শাশুড়ির থেকে আমি এভাবে শিখছি রান্না, সেইভাবেই রান্না করি। আম্মা এই সরিষাটা বাইটা দিছে। এখন সরিষার সাথে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়া আর কোনো মশলা দিব না, এই মশলাটাই যাবে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে এই যে মশলা বাটি দেওয়া পানিটা দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষাইয়া তারপর আমি এই যে মাছটা দিয়ে দিব। এখানে ছোট ছোট, আমাদের দেশে মনেক্কা ইলিশ বলে, কারা কি নামে বলে জানি না, ছোট ইলিশ, কেউ খয়রা ইলিশ বলে, আবার কেউ ছোট ইলিশ বলে। ওই ইলিশ মাছ দিয়েই আজকে সরিষাটা রান্না করা হইতেছে। আমি রান্না করতেছি, আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে সেভাবে রান্না করি। আর আমরা রান্না করি একভাবে, আম্মা রান্না করে এইভাবে। তা আম্মারটার মতোই আমি ফলো করতেছি। আর আমার আম্মা যেভাবে রান্না করে, আগে মাছটা কষায়, কষানো শেষ হলে এই সরিষা বাটাটা দেয়, সেইকা দেয়, মানে ইয়াতে সেকে সেইকা, তারা সাবাগুলি দেয় না। আর আম্মা ওটি সহকারে মিহিন করে বেটে দেয়, সেজন্য। আর এখানে মাছগুলি দিয়ে দিলাম, ছোটো ছোটো মাছ তো, এখানে অনেকটাই মাছ আছে সাথে, ওই মাছগুলি দিলাম, দিয়ে কষাই নিতেছি। কষায়া তারপরে যে কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিতেছি। জল দেওয়া শেষ হলে আমি এটা নামায় ফেলবো, আর কিছুই দিব না। একদম ভালো করে রান্নাটা হোক, ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব। যদি পারি পুরা ভিডিও শেয়ার করব, কিন্তু ভাগ্য খারাপ হয়ে গেছে, পরে আর ভিডিও পুরাটা শেয়ার করতে পারি নাই রান্না। কিছুটা হয়েছে, পরে বলক আসছে, পরে ওই বলক পর্যন্ত আপনাদেরকে শেয়ার করছি, আর শেয়ার করা হয়নি। হঠাৎ একজন মানুষ আসছে, উনি আজ অনেক আগে আমাদের বাসায় আসতো সব সময়, কিন্তু দীর্ঘ 4-5 মাস, 4-5 বছর ধরে উনি আসে না আমাদের বাসায়। হঠাৎ করে আজকে আসছে। ওনার সাথে কথা বলতে বলতে আমার রান্না ইন্দা কমপ্লিট হয়ে গেছে। পরে বাকি নামায় ফেলছে, আমি আর নামাইতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, সেই জন্য দুঃখিত, বাকিটা দিয়ে প্রসেস দেখাইতে পারিনি। এখন আমি ভাত খাইতে বসছি। আমাদের ঘরে লাইট অল্প, একটু অন্ধকার অন্ধকার দেখা যায়, তারপরেও লাইট ধরাই নিছি, একটা লাইট তো, এই জন্য আমাদের ঘরে লাইটের আলোটা একেবারে কম। কিন্তু কম হইলেও আমি চেষ্টা করি আলো আলো দেওয়ার জন্য। তারপরও যদি আমার কণ্ঠ ভালো না বা আমি ভয়েস ওভার এরকম করে দিতে পারি না ভালো মতন, সবাই যেভাবে দেয় আমি এভাবে দিতে পারি না। এই যে আমি খাবার খাইতেছি।